আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, দেখো আজকে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একেবারে তোমার প্রথম মেরিট দিয়ে দিল। তোমরা যে সাবজেক্ট চয়েস দিয়েছিলে, তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করছিলে যে ভাইয়া সাবজেক্ট চয়েস এর রেজাল্ট কবে দিবে। আমি তোমাদের বলেছিলাম যে সাবজেক্ট চয়েসের রেজাল্ট কখন দিবে, কিভাবে দিবে, কিভাবে দেখবে, সব আমি তোমাদের দেখিয়ে দেবো। তো এখন আমি যেহেতু ঢাকার বাইরে আছি, সো আমার হাতের কাছে ফোনটা রয়েছে এবং এই ফোনের স্ক্রিন শেয়ার করেই জাস্ট তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি যে কিভাবে তোমরা সাবজেক্ট চয়েসের ফলাফলটি তোমরা দেখবে, প্রথমে কার কি সাবজেক্ট এসেছে। আচ্ছা, প্রথমেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে, আমি ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি এবং তোমাদের পিডিএফগুলো আমি ফেসবুক পেজের ইনবক্সে দিয়ে দিব। কিভাবে দেখবে, তোমরা প্রথমেই লিঙ্কে প্রবেশ করবে, করার পরে অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে এখানে অ্যাডমিশন বিষয়ক যে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে তোমরা প্রবেশ করবে। করার পরে কি হবে যে তোমরা এই যে নিচে এখানে আসবে, আসার পরে এইখানে দেখো, এইখানে নিচে এইখানে দেখো একটা চার্ট দেওয়া রয়েছে। এই যে এই চার্টটা, এই যে চার্ট প্রথমে এক নম্বরে দেওয়া রয়েছে, এক নম্বরে দেওয়া রয়েছে এই ইউনিটের সাবজেক্ট চয়েসের ফলাফল। এই যে এই পাশে টাইটেলের ঠিকই এই যে এই পাশে ক্লিক here to view, এটাতে ক্লিক করলে একটা পিডিএফ ডাউনলোড হবে, সেটা হচ্ছে এই ইউনিটের। এই ইউনিটে যারা পরীক্ষা দিয়েছো তারা কোন সাবজেক্ট পেয়েছো সেইখানে একটা পিডিএফ রয়েছে এবং তোমাদের যেই গাইডলাইন দেওয়া রয়েছে কিভাবে তোমরা ভর্তি হবে সেটাও এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। এরপরে 2 নম্বরে দেওয়া রয়েছে বি ইউনিটের, বি ইউনিটের তোমার সাবজেক্টের এখানে সাবজেক্ট চয়েসের ফলাফল এখানে দেওয়া রয়েছে। পাশেই ক্লিক here to view, এখানে বি ইউনিটের সাবজেক্টের তোমার ফলাফল তোমরা দেখতে পাবে, যে যার যে রোল সেই রোল অনুযায়ী তুমি সার্চ করবে, করার পর তোমরা এটা দেখতে পারবে। নিচে তার 3 নম্বরে দেওয়া রয়েছে ডি ইউনিটের, ডি ইউনিটের এখানে ক্লিক here to view, এটা হচ্ছে তোমার ডি ইউনিটের। 4 নম্বরে দেওয়া রয়েছে সি ইউনিটের। আর ই ইউনিটের এখন পর্যন্ত দেওয়া হয়নি। ই ইউনিটের যেহেতু আবার কিছু বিশেষ সাবজেক্ট রয়েছে সেইগুলোর জন্য কিন্তু আলাদা করে তোমাদের মেরিট দেওয়া হবে, ঠিক আছে। যাই হোক, তো এই যে এইখানে ক্লিক করার পরে তোমরা কিন্তু তোমাদের ফলাফলটা জানতে পারবে, অথবা তোমরা আমাকেও বলতে পারো যে যখন আমি তোমাদের ইয়ে করব, তোমরা ফেসবুক পেজের ইনবক্স করবে, আমি যখন রিপ্লাই করবো তখন কিন্তু তোমরা জানতে পারবে যে কোন সাবজেক্টটা এসেছে। আমাকে ফেসবুক পেজের ইনবক্স করো অথবা ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেই ফেসবুক গ্রুপে তোমরা পোস্ট করতে পারো, ঠিক আছে। তোমাদের রোল নাম্বার দিয়ে দিবে, দেওয়ার পরে তোমরা দেখতে পারবে, আমি তোমাদের রিপ্লাই করব, ঠিক আছে। আচ্ছা, আর আরেকটা উপায় রয়েছে, আরেকটা উপায় কি, কিভাবে তোমরা তোমাদের ফলাফলটা দেখবে, আরেকটা উপায়, সহজ উপায়ে, সেটা হচ্ছে তোমরা অ্যাপ্লিকেন্ট লগ ইনে ক্লিক করবে। অ্যাপ্লিকেন্ট লগ ইনে ক্লিক করার পরে তোমাদের যে প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলটা তোমরা লগ ইন করে নেবে। আমি লগ ইন করে নিচ্ছি, আমি লগ ইন করে নিলাম। নেওয়ার পরে আমার স্টুডেন্টের এখানে আমি নিচে গিয়ে আমি তার ফলাফলটি দেখব। এখানে গেলে দেখা যায় যে নিচে এই যে নীল অংশটাতে আমার তো এখানে দাগ দেওয়ার কোনো অপশন পাচ্ছি না, যার কারণে আমি দেখাতে পারছি না। ইউনিট রয়েছে, ইউনিট এখানে সি এবং বি ইউনিট দেওয়া রয়েছে, তারপরে মেরিট পজিশন দেওয়া রয়েছে, তারপরের কলামের মধ্যে দেখো দেওয়া রয়েছে you have been selected for admission in this subject, মানে এই যে অ্যাডমিশনের এই সাবজেক্টে তুমি এখানে খালি খালি দেওয়া রয়েছে, অর্থাৎ সে কোনো এখন পর্যন্ত সাবজেক্ট পায়নি। তারপরের কলামে দেখো এখানে দেওয়া রয়েছে যে অ্যাডমিশন ফর্ম ফিল আপ, অ্যাডমিশনের ফর্ম ফিল আপের জন্য এখানে একটা ফর্ম দেওয়া থাকবে, সেই ফর্মটা অর্থাৎ এই যে এইখানে অ্যাডমিশনের যে ফর্মটা দেওয়া থাকবে সেই ফর্মটা এইখানে দেওয়া থাকবে, ঠিক আছে। তারপরে পেমেন্ট করার জন্য এইখানে একটা অপশন দেওয়া থাকবে পেমেন্ট করার জন্য। এরপরে তোমার সর্বশেষ যে জায়গায় সেটা হচ্ছে অ্যাডমিশন ফর্ম ডাউনলোড, অ্যাডমিশন ফর্মটা তুমি এইখান থেকে ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমার ফলাফলটা তুমি দেখতে পারবে এবং অ্যাডমিশনের যে পরবর্তী কার্যকলাপ রয়েছে সেইগুলো তুমি ইয়ে করতে পারবে, তুমি কন্টিনিউ করতে পারবে, ঠিক আছে। তো আজকে বাইরে থাকার কারণে আমি তোমাদের এইভাবে একটু দেখাচ্ছি, তোমরা একটু কষ্ট করে আবার যদি বুঝতে না পারো ফেসবুক পেজের ইনবক্স করো, তোমার রোল নাম্বারটা দাও, তাহলেই কিন্তু আমি তোমাদের ইয়ে করতে পারবো, তোমাদের আমি এনশিওর করতে পারবো যে তোমার এই সাবজেক্টটা এসেছে কি না, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সাথে সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।